সোনামুড়া থানার অন্তর্গত উরমাই গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের সাইদুল হকের ছেলে মুজাম্মাল হোসেন একই থানা এলাকার রাঙ্গামাটিয়া এলাকার কলেজ পড়ুয়া এক ছাত্রীর সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। যুবকটি ওই কলেজ পড়ুয়া ছাত্রীটিকে তার মিথ্যা প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করার প্রলোভন দেখিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক করে বলে অভিযোগ। সে যুবতী মেয়েদের জন্য যতবার পাত্রপক্ষ দেখতে আসতো ততবার মুজাম্মাল হোসেন নামে ওই যুবকটি বিয়ে ভেঙে দিয়েছে। একাধিকবার মেয়েটির সাথে শারীরিক সম্পর্ক করার পর মেয়েটিকে বিয়ে করার জন্য যখন যুবকটিকে বলা হয় তখন সে বিয়ে করতে অস্বীকার করে। মেয়ের যুবকটির কাছে কান্নাকাটি করেও অনেকবার যুবকটিকে অনুরোধ করা হয়, কোনোভাবেই সেই যুবতী মেয়েটিকে বিয়ে করতে রাজি হয়নি। অবশেষে শুক্রবার সেই যুবতী মোজাম্মাল হোসেনের বিরুদ্ধে সোনামুড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বলে জানান।
আপনার
শিল্পী আক্তার।
কি হয়েছে আপনার সাথে যে একটা যে অবৈধ সম্পর্কের একটা ঘটনা শুনছি?
ও
কি ছেলেটাকে?
হ্যাঁ, আমার মোজাম্মেল হোসেন,
বাপের নাম কি?
সাইদুল হক,
বাড়ি কোন জায়গা?
উরমাই, চার নম্বর তিন নম্বর ওয়ার্ড।
কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে আপনার সাথে?
আমার সাথে প্রথম কলেজ উঠছি, আমরা রিলেশনশিপ হয়েছে, পারিবারিকভাবেও কথাবার্তা হয়েছে। হ্যাঁ হ্যাঁ মা বাবা সবাই আশ্বাস দিয়েছে আমার বিয়ে শাদী করবো। হ্যাঁ নিজেও কইছে, এমনকি পরশু দিন রাত্রেবেলাও আমার কইছে বিয়ে শাদী করবো, কালকে কয় আমার বিয়ে শাদী করতো না।
পুলিশ মেয়েটিকে আশ্বস্ত করেছে, বিষয়টি তারা সুষ্ঠুভাবে তদন্ত করে আইন অনুসারে পদক্ষেপ গ্রহণ করবে। এদিকে ভুক্তভোগী যুবতী অভিযুক্ত মুজাম্মাল হোসেনের কঠোর শাস্তির দাবি জানায়। Syandan T V.